আপনারা প্রত্যেকেই ভিডিওটা দেখলেন যে উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথের এলাকাতে মুসলমানদের ইসলামিক যে পতাকা, সেই পতাকাগুলো এরা পুড়িয়ে দিচ্ছে। পতাকার উপর, ইসলামিক পতাকার উপরে কিভাবে জালিয়াতি করছে দেখুন, একজন পুলিশ তিনি বাধা দিতে চাইছে। আজ আমি বলবো, আমাদের বলার সুযোগ এসেছে যে আজ যারা পশ্চিম বাংলায় যারা বলছেন যে মুসলমানদের কোরআন নিয়ে যারা বাড়াবাড়ি করছেন, তাদেরকে বলবো দেখুন আপনাদের ব্যবহারটা কেমন, দেখুন কিভাবে ইসলাম ধর্মের পতাকার উপর বিয়াদবি করছে। আজ কোনো মুসলমান আপনাদের ধর্মে কোনো পতাকা নিয়ে এইরকম দুর্ব্যবহার করেছে কোনোদিন দেখাতে পারবেন? পারবেন না। প্রত্যেককে বলো ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন। ওই সমস্ত মানুষগুলো যারা অন্ধ ভক্ত, অন্ধর মধ্যে পড়ে আছে, তাদের চোখটা যাতে খোলে, তাই প্রত্যেকের কাছে অবশ্যই আপনার শেয়ার লাইক অবশ্যই করবেন। আজ আমি বলবো যে মুসলমান যদি সন্ত্রাসী যদি হতো, মুসলমান যদি জেহাদি যদি হতো, কোরআন শরীফে যে আয়াত বলেছে মুশরিকদের ধরো হত্যা করো, এই আয়াত যদি এখনকার জন্য যদি প্রযোজ্য যদি হতো, তাহলে আজ মুসলমান আজ মুসলমান তাহলে যে সাতশো বছর ধরে রাজত্ব করেছে, তাহলে দেখান তো কোনো ইতিহাসে, ইসলামিক কোনো ইতিহাস, মানে দেখান কোনো ইতিহাসে যদি পারেন যে সাতশো বছর রাজত্বকালে যে মুসলমান যে কোনো বাদশাহ কোনো হিন্দু ভাইদেরকে মেরেছে, কোনো মন্দির ভেঙে দিয়েছে, একটা ইতিহাস আপনারা দেখান তো দেখি, দেখাতে পারবেন না। কিছু ইতিহাস লেখা হয়েছে, তারা নিজের মতো ইতিহাস লিখেছেন, নিজের মতো ইতিহাস লিখেছেন। তা আমি বলবো যে এই সমস্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন প্রত্যেকটা মানুষকে ভালোবাসার কথা। একটা ঘটনা বললে প্রত্যেকেই বুঝতে পারবেন যে আল্লাহ নবী কেমন ছিলেন এবং সেই নবীর উম্মাত আমরা, আমরা সেই নবীকে ফলো করি। আমরা কোনো মানে কোনো মানুষের কথা আমরা চলি না। আমরা আমাদের সংবিধান হলো কোরআন এবং হাদিস, ইজমা, কিয়াস আমাদের দলিল। তাই এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন ইহুদির বাড়িতে কাজের জন্য গিয়েছিলেন। আল্লাহ রসুল কাজকর্ম করার জন্য গেলেন, তেমন সেই ইহুদি মানুষটা কি করলেন, আল্লাহ রসুলকে বলেন আপনি খেজুরের বাগানে আপনি কুয়া থেকে পানি তুলে খেজুর গাছে দিয়ে দেবেন।
তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই কুয়াতে বালতি রশি বেঁধে পানি তুলে তুলে আপনার খেজুর গাছের গোড়ায় পানি দিতে লাগলেন। এমন সময় দেখতে পাওয়া যায় যে ওই পানি তুলতে তুলতে ওই বালতিটা আপনার রশি ছিঁড়ে বালতিটা কুয়ায় পড়ে গেল। এমন সময় ওই ইহুদিটা আল্লাহ রসুলকে না চিনতে পেরে আল্লাহ রসুলের গালে একটা থাপ্পড় মেরে দিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো প্রতিবাদ করলেন না। তিনি বললেন, বাবা তুমি যে আমার গালে মেরেছো, আমার শরীর তো শুকনো, তো আমার শরীরে হাড্ডি হয়ে গিয়েছে, তোমার হাতে তো ব্যথা লাগেনি তো বাবা? আল্লাহ রসুল ওটা বলে আল্লাহ রসুল চলে আসলেন। এমন সময় ওই যুবককে, ইহুদির ওই যুবকটা গিয়ে তার আম্মাজানকে বলল যে আমি এইরকম বলে মক্কা একজন মোহাম্মদ বলে একজন নবী হয়েছেন, তাকে আমি মেরেছি। সঙ্গে সঙ্গে ইহুদি মহিলাটা বলল, কিসের জন্য মেরেছ? তো আমি দেখলাম যে রশি বালতি মানে কি কুয়াতে পড়ে গিয়েছে, এই জন্য আমি মেরেছিলাম। যেই না বাগানে গেলেন, দেখো ওই বালতিটা আল্লাহ পাক জিব্রাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে ওই বালতিটা উপরে মানে উঠে দিয়েছে, উপরে দেখতে পেয়েছে। দেখতে পেয়ে ছেলেকে বলছে, কি সর্বনাশ করলে, ইনি তো আখিরি জামানার নবী, আর নবীর প্রতি তুমি বিয়াদবি করলে তুমি পরকালে কিছু পাবে না। সঙ্গে সঙ্গে ওই ছেলেটা বললো, আমি যে হাত দিয়ে আল্লাহ রসুলকে মেরেছি ওই রাত হাতটা আমি রাখবো না। সঙ্গে সঙ্গে হাতটা তিনি কেটে ফেললেন। ওই রক্ত নিয়ে আল্লাহ রসুলের কাছে ছুটে চলে গেলেন। আল্লাহ রসুলকে বলছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আপনি আখিরি জামানার নবী, আপনাকে আমি চিনতে পারিনি। তো বলছে, তোমার হাতে রক্ত কেন? বলছে, আপনাকে যে হাত দিয়ে আঘাত করেছিলাম সে হাতটা আমি কেটে ফেলেছি। তো কেন এই কাজটা করলে? এমন সে আল্লাহ রসুল ওই হাতটা মানে বলে হাত জোড়া লেগে যা, সঙ্গে সঙ্গে জোড়া লেগে গেল। এবং ওই মা এবং ছেলে দুজনেই আল্লাহ রসুল এই এই সুন্দর ব্যবহারটা দেখে ওই ইহুদি ছেলে এবং মা দুজনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমরা তো সেই নবীর উম্মাত, আমাদের সেই নবীর উম্মাত। আল্লাহ রসুল যেমন ব্যবহার করেছে আপনাকেও দেখাতে পারবেন না, কোন হিন্দু সম্প্রদায় কোনো মানুষ দেখাতে পারবেন না যে মুসলমান কোন হিন্দু ধর্মকে আগে আঘাত করে, কোনো হিন্দু ভাইকে মেরেছে, কোনো হিন্দু বোনকে মানে কি যে ধর্ষণ করেছে, এইরকম কোনো ঘটনা মুসলমানদের তরফ থেকে একটা দেখাতে পারবেন না, একটা দেখাতে পারবেন না। কারণ আমরা সেই নবীকে ফলো করি, সেই নবীর উম্মাত আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ধর্মকে যেমন ভালোবেসেছে আমরা তেমনই ভালোবাসি। আর সে আমাদেরকে নিয়ে আপনারা যা ইচ্ছে তাই বলে বেড়াচ্ছেন, আমাদের ইসলামের পতাকা আপনারা নিয়ে মানে কি আগুনে পোড়াতে যাচ্ছেন। এত বড় মানে কি আপনাদের আস্পর্ধা হয়ে গিয়েছে, এত বড় সাহস, আর আপনারাই বলছেন যে মুসলমান এরা সন্ত্রাসী।
তাহলে ভিডিওগুলো আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে কাদের মানে কি সন্ত্রাসী কারা করতে চাইছে। তাহলে আমি বলবো যে মুসলমান কোন ধর্মের প্রতি আঘাত করেছে, যে মানে কি যে নারায় তকবির না বললে মানে কি হিন্দু সম্প্রদায়ের লোককে মেরেছে, যে এখানে যে মানে ইসলাম ধর্ম গ্রহণ না করলে হিন্দু সম্প্রদায়ের লোককে জোর করে ইসলামের মধ্যে এনেছে, মারধর করে, এইরকম কোনো ভিডিও ক্লিপ আপনারা প্রমাণ করান তো দেখি। কোনোদিন দেখাতে পারবেন না, কোনোদিন দেখাতে পারবেন না। কারণ মুসলমান হলো ইসলাম মানে হচ্ছে শান্তি, আমরা শান্তি চাই, অশান্তি আমরা চাই না। তাই যারা ধর্মগ্রন্থ নিয়ে দুর্নীতি করতে চাইছেন, নবীর শানে যারা বিয়াদবি করতে চাইছেন, তাদেরকে আমি বলবো যে মুসলমান ধর্ম বুঝতে গেলে ষোলো বছর ধরে মাদ্রাসায় পড়া লাগবে। তাই মাদ্রাসায় না পড়লে কোনো দিনই এটা বোঝা সম্ভব নয়, কোনোদিন বোঝা সম্ভব নয়। তাই এখানে বলবো যে আপনারা না জেনে শুনে এদিকে মানে কি অসীম সরকারের মানে দিক হয়ে আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার ছাব্বিশে ভোট আসছে, অসীম সরকার চাইছে যে হিন্দু সম্প্রদায়কে একত্রিত করে বিজেপিতে যাতে ভোটটা হয়, এই কারণের জন্য তারা একত্রিত করার জন্য এটা করেছে। এটা আপনারা কেউ বুঝতে পারছেন না। যারা মানে কি এই পশ্চিমবাংলায় যারা প্রকৃতি যারা হিন্দু ভাই রয়েছে, হিন্দু বোন রয়েছে, এরা কোনোদিন ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলে না। যারা বাংলাদেশ থেকে আসা মাল, এরাই আপনার বিজেপির নেতা হয়েছে, এরাই যত আপনার অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। তাই আমি বলবো যে গরিব দুঃখিনী অনেক মুসলমান হিন্দু ভাই রয়েছে, প্রত্যেকেই মানে কি অশান্তিতে আমরা পড়ে যাব, কারণ এখানে অসীম সরকার অশান্তিতে পড়বে না। অনেকে বলছেন যে অসীম সরকার যেটা বলেছে সেটা প্রমাণ করা হোক, সেটাকে মানে কি ব্যান করা হোক। কোরআন শরীফ মানুষের হাতে লেখা, আশ্চর্য ব্যাপার। কোরআন শরীফ কোনো মানুষের হাতে লেখা নয়, এটা আল্লাহ পাকের বাণী, এটা আল্লাহ পাকের বাণী, এটা মানুষের হাতে লেখা নয়। কোনো মানুষ কোনো আয়াত পরিবর্তন করতে পারবে না। যারা কোরআন নিয়ে যারা বেশি ঘাটাঘাটি করেছে, আল্লাহ পাক তাকে হেদায়েত করে তাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিয়েছে। বেশি বেশি কোরআন শরীফ পড়ুন, আমাদের ধর্মীয় কিতাব পড়ুন, অর্ডার আছে আপনি পড়ুন। কারণ এখানে মানে শুধু মুসলমানের জন্য কোরআন নয়, মুসলমানের জন্য নবী একা নয়, আঠেরো হাজার মাখলুকাতের জন্য নবী। আপনার পড়ছেন, পড়ুন, আপনার দেখেন, পড়ে দেখুন কোন জায়গায় কি আছে, আপনার পড়ুন। পড়তে পড়তে আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে হেদায়েত করবে, কলেমা পড়ে মুসলমান হবে। অনেকে অনেক হিন্দু ভাই কলেমা পড়ে মুসলমান হয়েছে, কারণ তারা দেখেছেন যে মুসলমান ধর্মটা কেমন। আজ মুসলমান ধর্ম যদি খারাপ হতো, সন্ত্রাসী হতো, তাহলে অনেক মানে কিছু দেখবেন মানে কি হিন্দু ভাই কিছু দেখবেন বক্তা এখন হয়েছে, মুসলমান হয়েছে, তারা বক্তা, তারা কেন মুসলমান হলো? যদি সন্ত্রাসী যদি হতো তাহলে মুসলমান হতো না, তো কিসের জন্য হলো?
আগে আপনারা যারা পড়ছেন ভালো করে পড়ুন, যত মানে ভুল দেওয়ার চেষ্টা করবেন তত মানে কি আল্লাহ পাক হেদায়েত করে আপনাকে মুসলমান বানিয়ে দেবে। অপেক্ষা, সময়ের অপেক্ষা। কলেমা অবশ্যই আপনি পড়বেন, কারণ কোরআন হলো এমন একটা মধুর বাণী, যে কোরআন এমন একটা মধুর বাণী যার সুর শুনে আবু জাহেল, উতবা, সাইবা এরা বেঈমান, মুশরিক, কাফের ছিল, এরা মানে নবীর সঙ্গে দুশ্মন করত, এরা লুকিয়ে লুকিয়ে কোরআন শরীফ বাণীও শুনতো। তো কোরআন শরীফ যত পড়বেন তত আমাদেরই লাভ। ইসলাম ধর্মটা আপনারা জানুন, তাহলে বুঝতে পারবেন যে ইসলাম ধর্মটা কি। আর বেশি বেশি করে বলবো আল্লাহ রসুলের জীবনীটা পড়ুন। আল্লাহ রসুলের জীবনী প্রত্যেক হিন্দু ভাইদেরকে বলবো আল্লাহ রসুলের জীবনী পড়ুন। জীবনী বলতে এরা বিশ্বনবীর জীবনী, যে সমস্ত মানে কি জীবনী আল্লাহ রসুলের রয়েছে সেই জীবনী কিতাবগুলো পড়ুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ রসুল কেমন এবং কোরআন কেমন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।